দুইটা দুইটা ভয়ঙ্কর পাপের কথা বলে দেই এই দুইটা পাপে যারা আসক্ত হয়ে আছে তারা তবা করে ফিরে আসলে পরেও সারা জীবন তাদেরকে এটা সাফার করতে হবে কথা বুঝতে পারছেন না তবা করে ফিরে এসেছেন মনে করেন তারপরেও আপনাকে সারা জীবন এই পাপের ফলটা ভোগ করতে হবে এক মাদক দ্রব্য। দীর্ঘদিন সেবন করেছেন তবা করেছেন ফিরে এসেছেন আল্লাহ হয়তো মাফ করে দিয়েছেন আল্লাহাক মাফ করে দিয়েছেন বাট আপনি আপনার দেহের যে ক্ষতিটা করে ফেলেছেন এটা পোষাতে পারবেন না এক নাম্বার দুই তখন আপনি যদি বিয়ে করেন আপনি স্ত্রীকে সন্তুষ্ট করতে পারবেন না হ্যাঁ দুই নাম্বার হচ্ছে এই যে গোপনে যুবকরা যে পাপটা করে মাস্টারবেশন যেটাকে আমরা বলি হস্ত এই পাপ যেসব যুবকরা করছে বা করে এবং অ্যাভেলেবেল এই পাপটা সবাই করে কারণ এখন পর্ণের যুগ পর্ণ দেখলে তো আর কোনো উপায় নাই তখন তো এই পথেই যেতে হচ্ছে নিজের উপরে নিজেকে জুলুম করতে হচ্ছে যারা হস্ত মৈছন অভ্যস্ত হয়ে গেছে এরা যদি তবা করে ফিরেও আসে শরীরের যে ক্ষতিটা হয়েছে এটা পূরণ হবে না কখন দেখেন আমার মতো বয়সে আমার চেয়ে প্রায় দশ বছর বয়স আগেই তার বিন জিয়াদ স্পেন স্পেন জয় করেছিল আমার যে বয়স এখন চলছে তিরিশ পার হয়ে গেছে এর চেয়ে আরও প্রায় দশ বছর আগে মোহাম্মদ বিন কাসিম এই সিন্ধু জয় করেছিল এখন যে ইসলাম আপনি ভোগ করছেন এটা তাদের ফল তাদের এই জিহাদের ফল তো এখন আমাদের এই যে বিশ বছর তিরিশ বছরের যুব সমাজের দিকে তাকায় দেখেন একবার তাকায় দেখেন চেহারাগুলো একটু দেখেন চেহারা দেখেন এক একটা চেহারা দেখেন চেহারায় নূর নাই নষ্ট হয়ে গেছে নামাজ নাই চোখগুলো বসে যাচ্ছে কারণ সারা রাত জেগে থাকছে ওই যে টিকটক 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 সারা রাত হ্যাঁ সারা রাত ফোনে সারা রাত গল্প গুজব রাত্রেবেলা দেখবেন রাত্রেবেলা শহর যেন জীবিত হচ্ছে রাত্রেবেলা ক্যারাম খেলে রাত্রে লুডু খেলে রাত্রে এটা করে রাত্রে সে সারাদিন ঘুম সারাটা দিন ঘুম আপনি কি জানেন সারা রাত কে জেগে থাকে সারাদিন কে সারা রাত কে ঘুমায় আর সারা দিন কে জেগে থাকে সারা রাত জেগে থাকে কুকুর এবং সারা দিন ঘুমায় কুকুর আর দেখবেন আপনি বিড়ালকে দেখবেন ও কিন্তু রাত্রে ঘুম এবং দিনের বেলা সে অ্যাক্টিভ পাখিকে দেখবেন পাখি সন্ধ্যা হলো একদম ঘরে যেই সূর্য ডুববে পাখি একদম ঘরে দেখেন না পাখি ঘরে আর যেই ফজর হবে পাখি বের হয়ে গেল আর আল্লাহ আল্লা রসুল্লাহ হয়তো বা এই কারণেই আল্লাহ ভালো জানেন তিনি বলেছেন এমন কিছু মানুষ জান্নাতে যাবে যাদের মনটা হবে পাখির মতো দেখেন পাখি কি করে একদম সন্ধ্যা হলো ঘরে গেল ঢুকে যেই ফজর হবে একদম ফজরের আগে আগে সে বের হয়ে গেল তো পাখির মতো হওয়ার চেষ্টা করেন পাখির মতো লাইফস্টাইলে আছেন এবং সে সারাদিন পরিশ্রম করে রিজিকের জন্য করে না আল্লাহবাক পাখিকে রিজিক দেন কি চাকরির মধ্য দিয়ে না ব্যবসার মধ্য দিয়ে সে রিজিক পায় আল্লাহর প্রতি তাবাক্কুল আর তাবাকুল করে কি সে ঘরে বসে থাকে না রিজিক সার্চ করে রিজিক তালাশ করে আপনিও রিজিক তালাশ করেন আল্লাহ রিজিক দিবেন ইনশাআল্লাহ তাআলা প্রিয় যুবক ভাইরা আল্লাহর বাস্তে তওবা করেন যারা যারা মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট আছেন বা থাকার সম্ভাবনাও ছিল এ ধার ধারকাসও যাবেন না ওয়াদা করছেন তো এবং গোপন পাপে লিপ্ত হবেন না গোপন পাপে লিপ্ত হবেন না আপনি যৌবনকে ধরে রাখেন ইনশাল্লাহ দেখবেন আপনি সারা জীবন এনজয় করতে পারবেন ইনশাআল্লাহ কিন্তু যদি এখন নিজেকে শেষ করে ফেলেন এখন নিজেকে শেষ করে ফেললে আপনি বিয়ে করলে পরেও দেখবেন আপনি পস্তাচ্ছেন ওই যে কলিকাতা হার্বালে যেতে হবে তখন মডার্ন হার্বালে দৌড় দিতে হবে আর এসব হার্বাল টারবাল খেয়ে লাভ হয় না কারণ কি কারণ আল্লাহ প্রদত্ত যে নেয়ামত সেটা আপনি নষ্ট করে ফেলেছেন এখন এইটা আর আপনি ক্ষতিপূরণ দিতে পারবেন না অতএব জীবনটাকে সিরিয়াসলি নেন মুসলিম তরুণ যুবকদেরকে উদ্দেশ্যে বলছি যে আপনারা কায়িক পরিশ্রম করেন কায়িক পরিশ্রম করেন পাঁচকটা আল্লাহর নামাজে বাস্তে মসজিদে এসে পড়েন বেশি কিছু করতে বলছি না ভাই আমার কথা শোনেন বেশি কিছু করতে বলছি না আল্লাহর বাস্তে পাঁচক নামাজটা মসজিদে পড়েন পারবেন না আচ্ছা ডেইলি দশটা পৃষ্ঠা করে কোরআন তেলাবাদ করেন পারবেন আল্লাহ তৌফিক দান করুন ডেইলি দু চার টাকা করে সৎকা করেন পারবেন আচ্ছা প্রত্যেক দিন কিছু দাওয়াতি কাজ করেন আমার বিল মারুফ সৎ কাজের আদেশ করবেন না হিয়ানিল মুখের অসৎ কাজে নিষেধ করবেন পারা যাবে ইনশাল আপনি হালাল রিজিকের একটা সন্ধান খোঁজার চেষ্টা করেন পারবেন ইনশাআল্লাহ পড়াশোনায় নিজেকে ব্যস্ত রাখেন লেখাপড়ায় নিজেকে ব্যস্ত রাখেন যদি এর পাশে আপনি সময় পান আমি বলবো আপনি খেলাধুলা করেন যদি সময় কিছু বের করতে পারেন কায়িক কিছু পরিশ্রম করেন প্রয়োজনে কিছু কসরত করেন জিম করেন খেলাধুলা করেন তারপরেও পড়নে যায় না তারপরেও গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট করেন না তারপরেও যে টিকটক ফেসবুক ইউটিউব নিয়ে পড়ে থাকেন ওগুলোর চেয়ে খেলাধুলা করা অনেক ভালো আছে অ্যাটলিস্ট আপনি ফিজিক্যালি ফিট থাকবেন অনেকে বলতে পারে যে এটা না করলে হয় এটা বাজে কাজ সময় নষ্ট আমি মনে করি এখনকার যুবকরা যেসব পথে সময় নষ্ট করছে এর চাইতে অ্যাটলিস্ট খেলাধুলা করলে ভালো ছিল একটা সময় ছিল না আজকে থেকে দশ বছর আগে প্রচুর খেলা হতো না ক্রিকেট হতো ফুটবল হতো এই ব্যাডমিন্টন হতো শীতকালে তাই না খেলার লিপ্ত থাকলে কিন্তু আমাদের মধ্যে একটা হৃদ্ধতা একটা বন্ড তৈরি হতো একটা বন্ড আমরা অনেক টুর্নামেন্ট খেলতাম খেলতাম না এখন দেখবেন কিচ্ছু নাই সব বন্ধ খালি ফোন সারাদিন কি ফোন এটা আরও কি ডেঞ্জারাস না এভাবে তাদের ফিজিক্যাল বডিটা নষ্ট হচ্ছে মেন্টাল স্ট্রেংথটাও নষ্ট হচ্ছে এর চেয়ে বরং তারা যদি কোনো কসরত করে এটা অনেক ভালো হবে এটা আমার মত এটা আমি কোরআন সুন্দর থেকে কোনো কথা বলছি না আল্লাহ পাক বোঝার তৌফিক দেখ শেষ কথা হলো যে আইয়ামে জাহিলিয়াতের আরেকটা নির্মম বর্বরতা ছিল হচ্ছে গোত্রীয় দ্বন্দ্ব কী ছিল গোত্রীয় দ্বন্দ্ব এটা এটাই দিয়ে আমি শেষ করছি সেটা হলো কেমন গোত্রীয় দ্বন্দ্ব মনে করেন একটা গোত্রের নাম বনু তামিম একটার নাম বনু হানিফা একটার নাম হচ্ছে বনু কোরাইজা একটার নাম হচ্ছে মনে করেন বনু মখজুম আরেকটা হচ্ছে বনু আদি এরকম অনেক গোত্র ছিল আর এই গোত্রগুলোর মধ্যে আপোষে দ্বন্দ্ব চলতো খুব সামান্য কারণে তারা দীর্ঘস্থায়ী যুদ্ধ করত একটু বোঝার চেষ্টা করে খুব সামান্য কারণে তারা লম্বা লম্বা যুদ্ধ করত একটা উটকে কেন্দ্র করে প্রায় আশি বছর যুদ্ধ হচ্ছে কত বছর আশি বছর এখন আপনাকে বলি এই যে জাহেলিয়াতের এই যে গোত্রীয় হানাহানি মারামারি কাটাকাটি এটা কি এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে কি পড়ে নাই আল্লাহ নূর দিয়ে দেখেন পড়েছে কি পড়ে নাই ওই দ্বন্দ্বটা কিন্তু দেশ থেকে দেশ ছড়িয়েছে যেমন ঠিক একইভাবে ধর্মের মধ্যেও ছড়িয়েছে ধর্মের মধ্যেও আমরা কিন্তু বহু দলে ভাগ হয়ে গেছে। এমন কি মুসলিমদের মধ্যেও আমরা সততা বিভক্ত বিভিন্ন দলে আছে না একদল আরেক দলের লোকদেরকে সহ্য করতে পারে না আরেক দল আরেক দলের ইমামকে সহ্য করতে পারে না হ্যাঁ এক সংগঠন আরেক সংগঠনকে সহ্য করতে পারে না এই যে গোত্রীয় হানাহানির সুন্নত ওই আয়ামে জাহিলিয়াতের শূন্যত এটা এটা এখন মুসলিমদের মধ্যেও ঢুকে পড়েছে তো প্রিয় ভাইরা দেখুন আমি এক কথায় বোঝাতে চাইলাম যে জাহেলি যুগ আপনি যেটাকে বলছেন আইএমএ জাহেলিয়াত যেটাকে বলছেন যে কারণে বলছেন ওই কারণগুলো প্রত্যেকটা কারণ এখনকার বিশ্বে মজুদ আছে শুধুমাত্র স্বল্প পরিসরে না এখন বড় পরিসরে মজুদ আছে অতএব আপনাকে যদি আই এম এ জাহেলিয়তুল বলে কোনো বিশ্বকে রিকগনাইজ করতে হয় তাহলে এখনকার বিশ্বকে করতে হবে অতএব এই ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সটাকে বোঝেন জাহেলিয়াতটাকে বোঝেন এই জাহিলিয়ার থেকে উত্তরণের জন্য সমাধান কে দিয়েছিল বলেন ইসলাম কি সমাধান দেয়নি ইসলাম সমাধান দিয়েছে কোরান সমাধান দিয়েছে রসুল্লাহ সাল আলু ইসলাম তেইশ বছরের মধ্যেই সমস্ত জাহিলিয়াতকে দূর করে দিয়েছে দেন নাই বলেন তেইশ বছর পর কি মক্কায় শিরিক ছিল বলেন তেইশ বছর পর কি মক্কায় সুদ ছিল তেইশ বছর পর কি মক্কায় জেনা এই যে আপনার ব্যভিচার এই যে আপনার মাদক এই যে গোত্রীয় হানাহানি নারীর অবমাননা এগুলো ছিল তাহলে একজন মহামানব তিনি তেইশ বছরের মধ্যেই পুরো সমাজটাকে সংস্কার করে ফেললেন ফেললেন না সেই রাসুল সাল্লাহ আলী সাল্লামের সুন্নত কি মরে গেছে সেই আল্লাহ কি মরে গেছে নাবিল্লা সেই আল্লাহ পাকের নাজিল কি তো কোরআন এবং হাদিস কি মরে গেছে তাহলে সেই আল্লাহ যদি জীবিত থাকেন সেই রাসুলের আদর্শ যদি জীবিত থাকে এবং সেই কোরআন যদি এখনও মুসলিমদের হাতে থাকে তাহলে এখনকার বিশ্বের জাহিলিয়াতে আমরা ফেস করতে পারবো না পারবো না ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ কী করবেন তাহলে মোটা তাকে কয়েকটা কথা বলে শেষ করে দিই এক নম্বর প্রিয় ভাই জ্ঞান অর্জন করেন প্রচুর পড়াশোনা করেন জ্ঞান অর্জনের ক্ষেত্রে সাম্প্রদায়িক হবেন না এতটুক নিব এতটুক নিব না এর থেকে নিব ওর থেকে নিব না এমন হবে না জ্ঞান যেখানে পাচ্ছেন নিতে থাকেন আল্লাহ পাক আপনাকে নূর দেবে ইনশাল্লাহ আল্লাহ যখন আপনাকে নূর বা আলো দিবে তার পক্ষ থেকে আপনি এমন কিছু দেখবেন যা অন্যরা দেখতে পারছে না আপনি খিজির হয়ে যাবেন ইনশাআল্লাহ আলি ইসাল্লাম যে মুসা আলি ইসলাম বুঝতে পারছেন না কেন নৌকা ফুটা করছে কেন বাচ্চাকে হত্যা করছে আর কেন দেয়াল নির্মাণ করছে কিন্তু খিজির আলী ইসলাম বুঝতে পারছেন কেন এগুলো করতে হচ্ছে দুই নম্বর প্রিয় ভাই আপনার হায়াতটাকে মূল্যায়ন করেন আজকেই তবা করে ফিরে আসেন পাচক তো নামাজি হয়ে যান সময় অপচয় বন্ধ করেন যৌবনকালটাকে কাজে লাগান সিরিয়াস হন জীবনটার ব্যাপারে সিরিয়াস হন জীবনটা কিন্তু হেলায় খেলার বিষয় না একবার চলে গেলে একবার মৌধ হয়ে গেলে কান্নাকাটি কোটি কোটি বছর করলে আল্লাহ আর দ্বিতীয়বার পৃথিবীতে ফিরাই দিবে না দিবে তো কি কারণে আমরা আমাদের সময়টাকে হেলায় নষ্ট করছি সুযোগ আছে কোনো কোনো সুযোগ নাই যেই কাজ যেই কাজের পরকালীন কোনো ফায়দা নাই সেই কাজে আমি নাই সোজা কথা কথা বুঝেন যেই কাজে পরকালের কোনো ফায়দা নাই সেখানে আমি নাই এরকম আকিদা রাখবেন ইল অর্জন করবেন কেন পরকালের ফায়দা আছে তাই নামাজ কেন পড়বেন পরকালে ফায়দা আছে তাই প্রেমের সম্পর্ক করবো না কেন পরকালে ফায়দা নাই তাই এই গান শুন এই মিউজিক শুনবো না কেন আমি পরকালে কোনো ফায়দা নাই তাই আমি অহেতুকে এসব টিকটকের পিছনে ঘুরবো না কেন পরকালে কোনো ফায়দা নাই তাই যে কাজ পরকালে ফায়দা দিবে আমি সেই কাজে আস পারা যাবে ইনশাল্লাহ আল্লাহ দান করো যুবক ভাইদেরকে আমি অনুরোধ করবো যে আপনাদের যৌবনটা আগামী মুসলিম উম্মার ভবিষ্যৎ এই যে বলে না যে জাতির কান্ডারি হবে অমুক তমুক কেউ জাতির কান্ডারি হতে পারবে না জাতির কাণ্ডারি যদি হতে চায় তাহলে মুসলিম যুবকরাই হতে পারবে যারা সারাদিন মাদক দ্রব্য সেবন করে এরা জাতিকে কিচ্ছু দিতে পারবে না যারা সারাদিন হকি স্টিক নিয়ে ঘুরছে আর নির্মমভাবে মানুষকে মারছে এরা জীবনেও জাতিকে কিচ্ছু দিতে পারবে না ফাসাদ সৃষ্টি করা ছাড়া কিচ্ছু করতে পারবে না দেশকে জাতিকে এবং উম্মাকে যদি এগিয়ে নিতে হয় শুধু মুসলিম যুবকরাই পারবে ইনশাআল্লাহ এবং কারা পারবে যারা অন্য ধর্মের মানুষ কিন্তু মনটা স্বচ্ছ সৎ তারাও পারবে যাদের মনে সততা আছে অন্য ধর্মের হলেও তারা পারবে ইনশাল্লাহ যার মনে সততা নাই সে পারবে না কখনো করাপ্টেড দুর্নীতিপূর্ণ মন নিয়ে কখনো দেশের খেদমত জাতির খেদমত করা যায় না বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি বাংলাদেশের এক নাম্বার সমস্যা দুর্নীতি দুর্নীতি যদি না থাকতো আর সমস্ত কালো টাকা যদি সাদা করা যেত বাংলাদেশের মানুষকে আজকে না খেয়ে মরতে হতো না সামনের দিনগুলো কঠিন হবে ভয়াবহ হবে এটা সবাই বুঝতে পারছে হয়তো শুধু আপনারা পারছেন না আল্লাহ বোঝার দান করুন সামনে যান নিজের জীবনকে কাজে লাগান যৌবনকে কাজে লাগান একটা হাললাল রিজিক সার্চ করেন অল্প রিজিকে সন্তুষ্ট হয়ে যান উচ্চাভিলাষী হবেন না উচ্চাভিলাষী হওয়ার দরকার নাই যতটুকু আসছে আলহামদুলিল্লাহ এটুকুর মধ্যেই সন্তুষ্ট থাকে পারবেন ইনশাআল্লাহ সামনে যাবেন আদর্শ পরিবার করবেন পরিবারের মধ্যে ইসলাম ইসলাম থাকবে পরিবারের পিতা হবে ইব্রাহিম পরিবার সন্তান হবে ইসমাইল পরিবারের স্ত্রী হবে হাজরা অথবা সারা আলি সালাম দিনদার ছেলে নাই বিয়ে নাই দিনদার মেয়ে নাই বিয়ে নাই ওই যেটা আপনি মনে করছেন রূপ সৌন্দর্য হাবি হাবিজাবি কিচ্ছু থাকবে না ভাই কিচ্ছু থাকবে না এক বছর দুই বছর পরে সব শেষ দিনদার স্ত্রী পাবেন চোখ বন্ধ করে বিয়ে করে ফেলবেন আর দিনদার স্বামী পাবেন বিয়ে করে ফেলবেন আমার স্বামী কত বড় ব্যাংকের চাকরি করে কত বড় ডিগ্রি কত বড় সার্টিফিকেট এটা পরের ইস্যু আগের ইস্যু হচ্ছে আমার স্বামী নামাজ পড়ে কিনা এই লোক আমার স্বামী হতে যাচ্ছে এর দাঁড়িয়ে আছে কি না ইসলাম পালন করে কি না ইসলামের প্রতি ভালো ধারণা আছে কি না সে আমাকে পর্দায় রাখবে কিনা এগুলো বড়ো জিনিস পরিবার গড়ব ইসলামিক ভিত্তিতে ইসলাম নাই পরিবার নাই এমন কি পরিবার গড়ার পরেও যদি দেখেন যে পরিবারের সদস্যদেরকে বোঝাতে বোঝাতে আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন পরিবারের সদস্যদেরকে দিন বোঝাতে আপনি ক্লান্ত কিছুতেই দিন বুঝতে চায় না আপনি আসহাবুল কাহাফ হয়ে যান তাও ভালো বুঝেন নাই আপনি নিজের চটকা তেল দেন ওটা বাদ দেন ওর কবরের হিসাব ওরবুত ছেড়ে দেন আপনি ইব্রাহিম হয়ে যান আপনি আসহাবুল কাহাফ হয়ে যান তাও ভালো ইসলাম নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই পরিবারের সদস্যরাও যদি আল্লাহর পদে চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে বাদ দিয়ে দেন দরকার নেই আল্লাহর জমিন প্রশস্ত আল্লাহর জমিন প্রশস্ত আল্লাহ রিজিক প্রশস্ত ইনশাআল্লাহ পাক উত্তম আরও কিছু দিবেন আপনাকে ইনশাআল্লাহ আল্লাহ খেয়াল রাখবেন পরিবারের মধ্যে ইসলাম ইসলাম থাকতে হবে এখানে কিন্তু আপনাকে কেউ বাধা দিবে না এর কর্তা আপনি নিজেই আল্লাহ পাক পাশাপাশি সৎ কাজের আদেশ করেন অসৎ কাজে নিষেধ করেন মুসলিম উম্মার মধ্যে ঐক্যের চেষ্টা করেন বিভক্তি সৃষ্টি করবেন না সবার মধ্যে ভালো জিনিস আছে নিয়ে নেন খারাপগুলো ছেড়ে দেন এমন কোনো সংগঠন বা দল বা জামা নাই যার একশো পারসেন্টই পরিশুদ্ধ এমনটা কোনো নাই কোথাও নেই সবার মধ্যেই কিছু না কিছু ভুল থাকবেই কিছু না কিছু ফল্ট থাকবেই ওই ফল্টগুলোকে নিয়ে যদি আপনি পরে থাকেন আর কাদা ছড়াছড়ি করতে থাকেন কাজ হবে এখন এই যুগটা সেই যুগ না এটা কি সাহাবিদের যুগ যে চুল ছেঁড়া বিশ্লেষণ করতে হবে এখন কি খেলাফা কায়েম আছে সাহাবিদের যুগে খেলাফা কায়েম আছে ইসলামিক অর্থনীতি কায়েম আছে ইসলামিক রুলিংস চলছে তখন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় নিয়ে সাহাবিরা একে অপরের সাথে কনফ্লিক্টে যাচ্ছে মত পার্থক্য হচ্ছে এখন তো কিছুই নাই এখন আপনি ওই ছোটোখাটো বিষয় নিয়ে পড়ে আছেন বড় বিষয়ই তো খোঁজ নাই এখন আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক এনাত করুন আমিন সামনে এগিয়ে যাবেন এবং দিনের জন্যে কিছু করার চেষ্টা করবেন আপনার যান আপনার মাল আপনার সময় শ্রম দিয়ে ইসলামের জন্য কিছু করে যাওয়ার চেষ্টা করেন কিছু না পারেন একটা এতিমখানা করেন একটা মাদ্রাসা করেন একটা মসজিদ করেন ঠিক আছে একটা সামাজিক সংগঠন করেন একটা কি বলবো আপনি যদি পলিটিক্সও করেন করেন কোনো সমস্যা নাই কিন্তু এটাকে ভালো ভালোর দিকে নিয়ে আসে ন্যায়ের দিকে নিয়ে আসেন দুর্নীতি অন্যায় বাদ দেন অন্যের ক্ষতি করা বাদ দেন অন্যের গিমত্তহ্বদের সংস্কৃতি বাদ দেয় ভালো কিছু করেন সামাজিক কাজ করেন মানবতার কাজ করেন আপনি যদি লিখতে পারেন লিখেন বলতে পারলে বলেন আপনি কিচ্ছু করতে পারেন না অ্যাটলিস্ট আপনি ইসলামপন্থীদেরকে সাপোর্ট দেন আপনার সম্পদ দিয়ে আপনার অর্থ দিয়ে সাপোর্ট করেন কিচ্ছু করতে পারছেন না কিছুই করার ক্ষমতা নাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন আগুন উস্কে দেন না মনে করেন আপনার কিছু করারই ক্ষমতা নাই কোনো যোগ্যতা নাই ঠিক আছে আপনি চুপ থাকেন অ্যাটলিস্ট আপনি আগুন উস্কে না নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন আপনি আপনার কাজ করেন আল্লাহ আল্লাহবাকে আমার সবাইকে দিনের জন্য কিছু করার টফিক দান করুন আমি আর সবশেষ কথা হচ্ছে যে বর্তমান অর্থনীতি সমাজনীতি বিশ্ব ওয়ার্ল্ড পলিটিক্স এগুলো খুব ভালো করে পড়াশোনা করবেন করে কোরআন শুন্য সাথে মেলাবেন আখিরুজ্জামানের হাদিস এবং আয়াতগুলোকে স্টাডি করেন সমসাময়িক প্রেক্ষাপটের সাথে এই পরিস্থিতিগুলো মেলানোর চেষ্টা করেন দেখবেন আপনার চোখ আল্লাহ খুলে দেবে ইনশাল্লাহ এবং ইনশাআল্লাহ আজাল আপনি এমন কিছু সলিউশন যাদের সামনে উপস্থাপন করতে পারবেন যেটা আর দশজন পারছে না ইনশাআল্লাহ সর্বপ্রথম কথা ব্যক্তিকে পরিশুদ্ধ করি আত্মশুদ্ধি অর্জন করি আল্লাহর হুকুম হাকামগুলো পালন করি পরিবার গঠন করে হালাল রিজিক সার্চ করি এরপরে আমি দিনের জন্য কিছু করার চেষ্টা করি যদি আল্লাহ আমাকে আরও বেশি যোগ্যতা দেন তখন আরও বড় পরিসরে দিনের খেদমত করার তৌফিক আল্লাহর পক্ষ থেকে চেয়ে নেই আল্লাহ পাক কবুল করবেন ইনশা আল্লাহ আয়জাল